আসসালামু আলাইকুম। ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বয়স 36, তারপরও তার খেলার বয়সের কোনো ছাপ পরিলক্ষিত হচ্ছে না। বল পায়ে দুমড়ে মুচড়ে দিচ্ছেন প্রতিপক্ষের রক্ষণ। নিজে যেমন গোল করছেন, সতীর্থদের দিয়েও গোল করাচ্ছেন, যার প্রমাণ শেষ ম্যাচে দেখেছে নিউ ইয়র্ক রেড বুলস। এতক্ষণে ভিউয়ার্স নিশ্চয়ই বুঝতে পেরেছেন কার কথা বলছি। তিনি আর্জেন্টিনার বিশ্বকাপজয়ী অধিনায়ক লিওনেল মেসি। সর্বশেষ ম্যাচটিতে লিওনেল মেসি 6 গোলে অবদান রেখেছেন। আর এই মুহূর্তে ইস্টার্ন কনফারেন্সের পয়েন্ট টেবিলে শীর্ষে অবস্থান করছে মেসির ক্লাব ইন্টার মিয়ামি। 12 ম্যাচ খেলে 24 পয়েন্ট ঝুলিতে পড়েছে ইন্টার মিয়ামি। ইস্টার্ন কনফারেন্স ও ওয়েস্টার্ন কনফারেন্স মিলিয়েও শীর্ষে অবস্থান মিয়ামির। এমন পরিস্থিতিতে আগামী রোববার 12 মে বাংলাদেশ সময় ভোর 5:30টায় মাঠে নামছে লিওনেল মেসির ইন্টার মিয়ামি, যেখানে তাদের প্রতিপক্ষ মন্ট্রিয়াল। ইতিমধ্যে মেসিরা আত্মীয়তা নিতে প্রতিপক্ষের ঘরে অবস্থান করছে। ম্যাচটি শুরু হবে 12 এপ্রিল রোজ রবিবার বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে, অর্থাৎ আজ দিবাগত রাত বাংলাদেশ সময় ভোর 5টা 30 মিনিটে। এদিকে ম্যাচটিকে ঘিরে আর্জেন্টিনা ও মিয়ামি ভক্তদের বেশ আগ্রহ রয়েছে। তবে চাইলে বাংলাদেশ ও এশিয়ার মহাদেশ থেকে ম্যাচটি সরাসরি দেখা যাবে না। খেলাটি উপভোগ করতে অ্যাপেল টিভির সাবস্ক্রিপশনের মাধ্যমে বাংলাদেশ সহ বিশ্বের যে কোনো দেশ থেকে ইন্টার মিয়ামির ম্যাচ দেখা যাবে। তবে সোশ্যাল মিডিয়ার বিভিন্ন লাইভ স্ট্রিমের মাধ্যমে এই ম্যাচটি দেখা যাবে। সেক্ষেত্রে ফেসবুক ওয়েবসাইট হিসেবে রয়েছে কোয়ালা টিভি, ইয়লা শট এবং অ্যাপস হিসেবে রয়েছে অ্যান্ড্রয়েড অ্যাপ স্পোর্টস স্পাইসি, যেগুলোর মাধ্যমে আপনারা ম্যাচটি সরাসরি লাইভ দেখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, ইন্টার মিয়ামি ভার্সেস মন্ট্রিয়ালের ম্যাচটি আপনি কি লাইভ দেখবেন? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না।